দর্শকবৃন্দ, আজকে আমি ওয়াদা করেছিলাম যে ভারতে একটা সিকিউরিটি অর ইন্টেলিজেন্স কনফারেন্স ছিল, সেখানে আমেরিকান ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর ফর্মার কংগ্রেসওম্যান তুলসী গ্যাবার্ড ওখানে গিয়েছে এবং ওই কনফারেন্সের পরে একটা ইন্টারভিউ দিয়েছে। ওই ইন্টারভিউতে বেশ কিছু কথা বলেছে, যে কথাগুলো প্রথম কথা, কথাগুলো অসত্য, বানোয়াট এবং অবাস্তব কিছু কথা বলেছে। But this is part of the diplomacy, that's the way life goes. আজকে আমি আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনে ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স কিভাবে কাজ করে এবং তুলসী গ্যাবার্ড কে এবং দিল্লিতে যেই কনফারেন্সটা হয়েছে এটাকে বলে রেইজিনা ডায়ালগ। আসলে রেইজিনা ডায়ালগটা কি, ওখানে কি হয়েছিল, কেন তুলসী গ্যাবার্ড ওখানে গেছে, টোটাল সাবজেক্টটা কি, তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করা জরুরি কেন? জরুরি একটা কারণের জন্য। এই তুলসী গ্যাবার্ডের কিছু মন্তব্য নিয়ে বাংলাদেশে বুদ্ধিজীবী নামধারী বুদ্ধিজীবীরা, বুদ্ধিজীবী নামধারী বুদ্ধিজীবীরা, ওনারা কোন বুদ্ধির বুদ্ধিজীবী আমার ধারণা নাই, বাট এনিওয়ে তারা বুদ্ধিজীবী, তাদের বিচার বিশ্লেষণ, তাদের কথাবার্তা এগুলো নিয়ে বাংলাদেশে কিছু আমার পরিচিত লোকজন আছে যারা অনেক সময় এগুলো নিয়ে they just become rattled by them. Rattled মানে তাদেরকে একেবারে মনে হয় যে তারা ঘুমাইতে পারে না এই ধরনের মন্তব্যের জন্য। তো বেশ কিছু লোকজন আমাকে অনেক সময় বলে যে জেকব ভাই, এই যে দিল্লিতে যে সিকিউরিটি কনফারেন্স হলো, এটার উপর আপনি যদি কিছু বলেন। এখন দর্শকবৃন্দ, দিল্লিতে যে কনফারেন্সটা হয়েছে, আমি প্রথম ওই দিল্লির কনফারেন্সটা সম্পর্কে আপনাদেরকে বলি। এই দিল্লির যে কনফারেন্সটা হয়েছে, এই দিল্লির কনফারেন্সটা শুরু হয়েছে 2016 থেকে। এই 2016 থেকে তারা যে কনফারেন্সটা করে, তাদের ইন্ডিয়ার কিছু টার্গেট থাকে, এই টার্গেটের উপরে বেস করে তারা বিভিন্ন কনফারেন্স টনফারেন্স এগুলো তারা করে। এখন এই কনফারেন্সটা করেছে, কনফারেন্সটার নাম দিয়েছে, এটাকে বলে রেইজিনা ডায়ালগ। আপনারা এর আগে বাংলাদেশের, আমি শিওর বাংলাদেশের বুদ্ধিজীবীরা এটা নিয়ে আপনাদেরকে বলেছে। রেইজিনা ডায়ালগ আসলে কি? এই যে রেইজিনা ডায়ালগ বা রেইজিনা নামকরণ যেখান থেকে হয়েছে, এটা কি আসলে? এই কনফারেন্সটা আসলে কিসের জন্য ওখানে হয়?
Raisina Dialogue is an annual multilateral conference held annually in New Delhi, India since 2016. আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা কথা বলি, প্রত্যেকটা দেশের গ্রোথ বাড়ানোর জন্য এক একটা আইডিয়া তারা ইমপ্লিমেন্ট করে, ইকোনমির জন্য, সিকিউরিটির জন্য, ওয়ার্ল্ড রিলেশনশিপ বিল্ড আপের জন্য। আপনাদের মনে আছে তো, জিয়া রহমান হঠাৎ করে উনি চিন্তা করলেন আমি সার্ক করব। ঠিক ভারতও এই ধরনের একটা ইনিশিয়েটিভ নিল। কি করলো তারা? বললো আমরা একটা এখানে ডায়ালগ করব, এখানে আমরা ইন্টারন্যাশনালি লোকজনদেরকে আমরা বলবো ইনভাইট করব। এখন আপনাদেরকে আমি বলে রাখি, এই যে দিল্লিতে তারা যে রেইজিনা ডায়ালগ, এটার যে গুরুত্ব কতটুকু বা না গুরুত্ব কতটুকু, সাবজেক্টটাকে একটু বোঝানোর জন্য আপনাদেরকে আমি যদি বলি, এই রেজিনা ডায়ালগে রাশিয়ান প্রেসিডেন্ট যায় নাই, ইউরোপিয়ান কোন প্রেসিডেন্ট ওখানে দৌড়ে যায় নাই। তার পাশে কে গেছে জানেন? নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী গেছে। তো আমি আন্ডারমাইন করছি না, ওখানে ডায়ালগটা গেছে। এখন ভারত বেশ কিছুদিন ধরে একটা জিনিস সেল করছে, সেই সেলটা কি ছিল? সেলটা ছিল ডোনাল্ড ট্রাম্প হইছে তার বাডি, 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 বাডি। আমেরিকার বাডি বলতে মিন করে বন্ধু, খুব ক্লোজ বন্ধু। He is my buddy, he is my pal, এই কথাটা বলে। তো নরেন্দ্র মোদী সবাইকে এমন ভাবে বলছে, যেমন মোমেন বলছে না কথায় কথায় বাংলাদেশের সাথে, মানে হাসিনার সাথে ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্কের মতো, ঠিক মোদি আমেরিকায় ছড়াইছে, সরি, মোদি পুরা ইন্ডিয়া ছড়াইছে, বিজেপি গ্রুপে এই মূর্খ ইডিয়েটদের মধ্যে ছড়াইছে, ডোনাল্ড ট্রাম্প হইছে তার বুজুম দোস্ত। এখন এত বড় দোস্ত, দোস্ত তার জন্য সবকিছু করবে। দোস্ত পারে তো শিবলিঙ্গ কান্দে নিয়ে হোয়াইট হাউসে ঢুকবে, পরিস্থিতিটা এমন ছিল। এখন সমস্যা এক জায়গায়, ডোনাল্ড ট্রাম্প পৃথিবীতে কোনো কারো বন্ধু না। ডোনাল্ড ট্রাম্প যদি কারো বন্ধু হয়, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে তার নিজের বন্ধু। এটা মোদি হারে হারে টের পেয়েছে। কারণ ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্সিয়াল ওথ নেওয়া থেকে শুরু করে আজ অবধি নরেন্দ্র মোদীকে ল্যাং মারা ছাড়া, ইন্ডিয়ান লোকজনদেরকে হাত পা বাইন্দা বান্দরের মতো বিমানে করে লাত্তি মাইরা আমেরিকা থেকে বের করা ছাড়া, ভারতীয় পণ্যে এক্সট্রা ট্যারিফ লাগানো ছাড়া, ভারতের ফরেন পলিসির কোন বিষয়কে সাপোর্ট করা ছাড়া এমন কোন কাজ ডোনাল্ড ট্রাম্প করে না। তো ভারত এর মধ্যে রেজিনা ডায়ালগ তার জন্য বিভিন্ন জায়গা থেকে বলছে, ইনভাইট করছে। Thank god নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী সেখানে সায় দিচ্ছে, সরকার প্রধান হিসেবে অন্য কেউ আর আসে না। বিভিন্ন জায়গা থেকে তাদের ডিগনিটারিজরা গেছে। নরেন্দ্র মোদী, অজিত দোভাল, জয়শঙ্কর খুব স্মার্টলি একটা কাজ করছে। কি কাজ করছে? তুলসী গ্যাবার্ড একজন ফর্মার কংগ্রেসম্যান, কংগ্রেসওম্যান, উনি ছিল former congressman from Hawaii. Okay, Tulsi Gabbard সম্পর্কে আপনাদেরকে আগে একটু বলি। এপ্রিল 12, 1981-এ উনি জন্মগ্রহণ করেছেন। একটা কথা আপনাদেরকে বলি, তুলসী গ্যাবার্ড কোন হিন্দু ঘরে জন্মায় নাই। তার বাবা মা একটু হিপ্পি টাইপ, তাদেরকে লেখাপড়া করাইছে, তাকে লেখাপড়া করাইছে। এই লেখাপড়া করার ভিতরে সে 2 বছরের জন্য ফিলিপিন্সে ছিল। যখন ফিলিপিন্সে ছিল তখন হিন্দু তত্ত্ব নিয়ে একটু লেখাপড়া করেছে। Then she become just biggest supporter of Hinduism. আপনাদেরকে যে কথাটা আমি বলি, সে House of Representative Hawaii second ডিস্ট্রিক্টে 2013 সাল থেকে 2021 পর্যন্ত ওখানকার কংগ্রেসম্যান ছিল। এখন এই সময়টার একটা বিশেষ কথা আপনাদেরকে আমি উল্লেখ করি। তুলসী গ্যাবার্ড হাওয়াইতে যখন 2013 থেকে 21 পর্যন্ত কংগ্রেসম্যান ছিলেন, ওই সময়টায় ভারতীয় হিন্দুরা এবং বাংলাদেশেরও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তারা তুলসী গ্যাবার্ডের জন্য ফান্ডরেজ করেছে, পয়সা দিয়েছে। এবং এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং ইসকন এবং ভারতের কিছু লোকজনরা, ভারতীয়রা কিন্তু একটা জিনিস ভালো বুঝে, যেই শুনে কমলা হ্যারিস, কমলা এর পিছনে লাগো, যেটা আমরা বাংলাদেশিরা এই ডিপ্লোমেসিটা বুঝি না। ভারতীয়দের কিন্তু একটা বড় গুণ, তারা যদি দেখে কোনো জায়গায় একজন হিন্দু কোন রকম কোন জায়গায় ঢুকছে, আস্তে তার পিছনে যাইয়া হরিবল হরে রাম করা শুরু করে দেয়, এবং এটা কিন্তু কাজও করে।
কমলা হ্যারিস যখন প্রসিকিউটর ছিল, ভারতীয় হিন্দুরা, ভারতীয় লোকজনরা তার ধারে কাছেও দাঁড়ায় নাই। যেই কমলা হ্যারিস কংগ্রেস বা সিনেটে রান করা শুরু করছে, ভারতীয়রা, স্পেসিফিক ভারতীয় হিন্দুরা অত্যন্ত স্মার্টের সাথে কমলা হ্যারিসের পিছনে যায় লাইন দিচ্ছে এবং এতে তাদের অনেক উপকার হয়। কারণ কমলা হ্যারিস ভারতে না জন্মালেও তার ভিতরে ওই যে হিন্দু তত্ত্ব, নামের সাথে কমলা, কমলা আছে, এই কমলা হ্যারিসের মধ্যে ভারতের জন্ম, এখন এই সাবজেক্টে নিয়ে তার পিছনে লোকজন লেগে গেল। তো তুলসী গ্যাবার্ড, সে হিন্দু ঘরে জন্মায় নাই, সে ভারতীয় জন্মায় নাই, সে কাজের ভিতরে কাজ করছে, ফিলিপিন্সে 2 বছর হিন্দুইজমের উপরে চর্চা করছে, ওখানে সে আকৃষ্ট হয়েছে, দোষের কিছু নাই, হতেই পারে, কিন্তু তার পিছনে লাইন ধরা শুরু করছে কেন? নিউ ইয়র্কে বেশ কিছু লোকজন আছে, এরা জান পরাণ উজাড় করে দিয়া পয়সা দিয়ে তুলসী গ্যাবার্ডের জন্য তারা ফান্ড রেজ করছে এবং ফান্ড রেজ মিটিং এ তাদের কথা একটা ছিল যে বাংলাদেশে হিন্দুদের জবাই করা হয়, হিন্দু মেয়েরা ঘর থেকে গেলে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে একটা হিন্দু মেয়ে 10 বার কইরা ধর্ষণের শিকার হয়, বাংলাদেশের মুসলমানরা সব কাজ কাম বাদ দেয়া হিন্দু মেয়েদের ধর্ষণ করে এবং ওই ধর্ষিতা মেয়ে ভারতে পালায় যায়। এবং তুলসী গ্যাবার্ডের, আপনারা অবাক হবেন, তুলসী গ্যাবার্ডের 2 বছরের হিন্দু চর্চার মধ্যে একটা জিনিস ঢুকছে, সে বাংলাদেশের জনসংখ্যা 3 কোটি 3.5 কোটি নাকি হিন্দু ছিল এবং এই হিন্দুদেরকে অত্যাচার করতে করতে ভারতে খেদায়া দিয়া এখন সেই জনসমষ্টি, হিন্দু জনসমষ্টি নাকি 3 থেকে 5% অথবা 8% ঠেকাইছে। তুলসী গ্যাবার্ডের ধারণা এটা। তাদেরকে ধারণা দেওয়ার জন্য হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কতগুলো গাবর, কতগুলো প্রস্টিটিউট নিউ ইয়র্কে থাকে, এদের একটা আছে একেবারে জাত খানকি, ওর নাম হচ্ছে বিশ্বজিৎ সাহা, তার সাথে আরেকটা খানকি আছে শীতাংশু গুহ, আর যেগুলো এগুলোর নাম টাম জানি না, এগুলো গরু ছাগল। একটা ছিল ডক্টর দ্বিজেন ভট্টাচার্য, একবার আমি তাকে ইন্টারভিউ করছিলাম, ইন্টারভিউ থেকে পালাইছে, আমি তার গল্প আপনাদেরকে পিছনে একবার বলছিলাম। এরা তুলসী গ্যাবার্ড যখন হাওয়াই থেকে কংগ্রেসম্যান হলো, তার সাথে দেখা করার জন্য, তার সাথে বসে বাংলাদেশে হিন্দুদের প্রসিকিউট করা হয়, এটাকে ঢাক ঢোল পেটানোর জন্য তারা তুলসী গ্যাবার্ডকে হাওয়াই পর্যন্ত ফলো করছে, তাকে ফ্লোরিডায় ফলো করছে, তাকে অন্যান্য স্টেটে ফলো করছে, তাকে ওয়াশিংটন ডিসিতে গিয়া পায়ের মধ্যে প্রণাম করে আসছে এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং ইসকনের লোকজনরা। তো তুলসী গ্যাবার্ডের একটু সুরসুরি আছে না, সে সুরসুরিটা সে ভালোভাবে এনজয় করছে, কারণ তার সামনে এভাবে মাথাটা নোয়ায় দিছে। Tulsi Gabbard felt like she become god or goddess. আর হিন্দুরা তো এইসব কাজ যারা করে তারা তো যে করে খোদা বানায় দিতে পারে। তো তুলসী গ্যাবার্ড খুব ভালো ফিল করছে, ভালো ফিলটা সে তাদেরকে সাপোর্ট টাপোর্ট করছে। সে যখন কংগ্রেসম্যান ছিল সে বিভিন্ন জায়গায় এই মন্তব্য করেছে যে বাংলাদেশে হিন্দু পারসিকিউশন, হিন্দুদের এই করা হয়, হিন্দুদের এই করা হয়, শুধু ধর্ষণ করা হয় না, হিন্দুদের ওটাকে কি বলে, জায়গা জমি দখল করা হয়, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়, এ ধরনের অবাস্তব বেশ কিছু কথাবার্তা ওখানে তাদেরকে বলা হয়েছে। তো তুলসী গ্যাবার্ডের ওই যে ধারণা, যে তাকে যে ধারণা দেওয়া হয়েছে যে বাংলাদেশে একসময় 3 কোটি, 3.5 কোটি, 4 কোটি হিন্দু ছিল, তাদের জন্যই বাংলাদেশে নাকি মুক্তিযুদ্ধ হয়েছে, তাদেরকেই নাকি বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। ওই তাড়িয়ে দেওয়ার পরে তুলসী গ্যাবার্ডের সিম্প্যাথি নেওয়ার জন্য যতটুকু তারা চিন্তা করেছে ঠিক এভাবেই তুলসী গ্যাবার্ডকে তারা প্রমোট করেছে, তুলসী গ্যাবার্ডকে তারা ইনফর্ম করেছে, তুলসী গ্যাবার্ড এই তথ্যগুলোকে বগলে নিয়ে সামনে এগিয়েছে। আপনাদেরকে আমি একটা কথা বলি, হাওয়াই 2 নম্বর ডিস্ট্রিক্ট যেখানে কংগ্রেসম্যান ছিল এবং তার ফান্ড রেজিং এর জন্য ইসকন এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বিশাল ফান্ড রেজিং করেছে, হাওয়াইতে করেছে, ওটাকে কি বলে, ডিসিতে করেছে, ফ্লোরিডায় করেছে, বিভিন্ন নিউ ইয়র্কে করেছে, বিভিন্ন জায়গায় করেছে। দর্শকবৃন্দ, আমি এই ভারতীয় এই সম্প্রদায় যারা বাংলাদেশে নিজেদেরকে হিন্দু দাবি করে, আমি মনে করি না এরা হিন্দু, এরা হচ্ছে সঠিক অর্থে বাংলাদেশে ভারতের কল্যাণকে যারা প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে, তারা হিন্দু হোক, তারা মুসলমান হোক, তারা খ্রিস্টান হোক, তারা বৌদ্ধ হোক, ওরা জাস্ট মালাউন। আপনারা ঠিকই শুনেছেন, আমি লুকাচ্ছি না। বাংলাদেশের অভ্যন্তরে বসবাস করে যারা ভারতের কল্যাণের জন্য কাজ করে, ভারতের কল্যাণে জীবন উৎসর্গ করে, ওরা জাস্ট মালাউন। এখন আপনি বলবেন একটা মুসলমান কি করে মালাউন হয়? ও কিসের কেমন করে মুসলমান হয় দেশপ্রেম ছাড়া? একজন মুসলমান তো মুসলমান হতে পারে না যে তার ইমানের অংশ দেশপ্রেম, এটা বাদ দিয়ে সে ভারতের প্রতি আনুগত্য দেখাতে চায়, তাহলে সে মুসলমান কি করে হয়? ও এখন যত মালাউন।
আমি শুধু হিন্দুদের কথা বলছি না, আমি তাদের কথা বলছি যারা বাংলাদেশে বসে ভারতের তোষামোদ করে, ভারতের কল্যাণ করে, আওয়ামী লীগ যারা করে। আমি আওয়ামী লীগের 100% লোকজনদের কথা বলছি না, আমি তাদের কথা বলছি যারা এই কাজগুলো করে। তো তাদের একটা জিনিস আমি দেখেছি, তুলসী গ্যাবার্ডের জন্য তারা যেভাবে ফান্ডরেজ করেছে, তুলসী গ্যাবার্ডের কাছে ফান্ডরেজ করার সময় একটা কন্ডিশন দিয়েছে, সেই কন্ডিশনটা হলো সে যেখানে যায়, যেখানে যায়, যেখানে মুখ খোলে সেখানেই তাকে বলতে হবে বাংলাদেশে হিন্দু মেয়েদের মুসলমানরা শুধু চেটে দেয়, তাদেরকে প্রেগনেন্ট বানিয়ে দেয়। আস্তাগফিরুল্লাহ। বাংলাদেশের মুসলমানরা, আমি জানি না বাংলাদেশের কতজন মুসলমান কতজন হিন্দুরে প্রেগনেন্ট বানাইছে, আমার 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 ভাই ধারণা নেই, আমি জানি না বাংলাদেশে এ ধরনের হয়। আমি আমার জীবনে দেখি না, আমার টিচার মারা গেছে, আমি আশেপাশের লোকজনের সাথে আমি কখনো শুনি নাই। আবার হিন্দুরা এসব ক্ষেত্রে আবার নিজেরা এইসব মূর্তি, নিজেদের মন্দিরের মূর্তি ভাঙ্গা, নিজেরা হাত ভাঙ্গা ড্রামা কইরা এ ধরনের বাংলাদেশে প্রেস কনফারেন্স করার ক্ষেত্রে এক্ষেত্রে তারা আবার ওস্তাদ। বাংলাদেশের কোন মুসলমান মেয়ে যদি ধর্ষিতা হয়, লজ্জায় সে মুখ দেখাতে পারে না। আর বাংলাদেশে কোন একটা হিন্দু মেয়েকে যদি ধর্ষণের ড্রামা করতে বলা হয়, তাহলে ড্রামাটা কেমনে করে জানেন? ওই ধর্ষণের একটা ড্রামা করার পরে প্রেস কনফারেন্স করে, আমারে ধর্ষণ করছে, আসো শোনো আমারে ধর্ষণ করছে, আমারে ধর্ষণ করছে, তারপরে বিতান দেওয়া শুরু করে আমারে কেমনে ধর্ষণ করছে। নির্লজ্জ বেহায়া। ওকে, সো তুলসী গ্যাবার্ডের কাছে এ ধরনের কথাবার্তা বলছে। এরপরে তুলসী গ্যাবার্ড কি করেছে? 2013 সাল থেকে 2021 সাল পর্যন্ত যতবার কংগ্রেসে কথা বলার সুযোগ হয়েছে, স্পেশালি হিউম্যান রাইটস কমিশন অথবা হিউম্যান রাইটস কমিটি অথবা যে কোনো জায়গায় সুযোগ হয়েছে, সোশ্যাল মিডিয়াতে কথা বলার সুযোগ হয়েছে, প্রত্যেকটা জায়গায় সে একটা কথা বলেছে। কি বলেছে? বাংলাদেশে হিন্দুদের ধর্ষণ করা হয়, প্রেগনেন্ট করা হয়েছে, জমি জমা নিয়ে নেওয়া হয়, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। এখন কষ্টের কথা কি দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি একটা কথা বলি। এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যে ফান্ডরেজিং করছে না, এখানে আওয়ামী লীগের লোকজনরা অনেক টাকা দিচ্ছে। শুধু আওয়ামী লীগের লোকজনরা টাকা দেয় নাই, এখানকার কিছু মুসলমান নামধারী কুত্তার বাচ্চারা আছে যারা ওখানে গিয়ে শোভা বর্ধন করছে। তার ভিতরে একজন হচ্ছে হাসান ফেরদৌস, আরেকজন হচ্ছে ডক্টর সিদ্দিক, আরেকজন হচ্ছে ডক্টর জিয়া, আরেকজন হচ্ছে ডক্টর নুরুন নবী। এইসব ল্যাঙ্গট পরা কুত্তার বাচ্চারা সে অনুষ্ঠানে ফান্ডরেজিং এ গিয়ে টাকা দিছে, টাকা দিয়ে বাংলাদেশের বদনাম কিনছে, এরা বদনাম করছে।
মোহাম্মদুল্লাহ, তারপরে মাহবুবুর রহমান, এরা কি করছে? তারপরে তাজুল ইমাম, এই এক হুবড়ির কথা আমি না জানলে আমি জানতামই না। এই কুত্তার বাচ্চা কোথাকার কোন হুবড়ি, সে নাকি মহা আওয়ামী লীগার। আমি তার কোনোদিন তার কথাবার্তা শুনি নাই। আমি হঠাৎ করে শুনলাম সে এখন বাংলাদেশের বিভিন্ন বুড়া বুড়িদের ভিডিওর উপরে সে তার অডিও ঢুকাইয়া আওয়ামী লীগের লেসপেন্সারি করে। ওকে, সো তুলসী গ্যাবার্ডের কাছে তারা এই কন্ট্রাক্টটা দিচ্ছে। কন্ট্রাক্টটা দেওয়ার পরে তুলসী গ্যাবার্ড কন্টিনিউয়াসলি এই কাজটা করছে। এবং তুলসী গ্যাবার্ডের পরবর্তী জীবন সম্পর্কে বলি, উনি পরবর্তীতে আমেরিকায় প্রেসিডেন্সিয়াল ইলেকশন করলেন, ran for president. উনি যখন প্রেসিডেন্সিয়াল ইলেকশন করলেন, ওই ইলেকশনে তার এমন ভরাডুবি হলো, সে প্রাইমারিতে ঠিক মতো দাঁড়াতেই পারে নাই কোনো জায়গায়। ঠিক আছে, তাকে কোনো জায়গায় দাঁড়াতেই দেয় না। কেন দেয় নাই? সে দেখা গেছে এমন কিছু অবাস্তব কথাবার্তা বলে, এমন কিছু অসম্ভব মিথ্যাচারিতা করে, নিজেকে প্রচারের জন্য সে এমন কিছু করা শুরু করলো, তখন ডেমোক্রেটিক পার্টির অনেকে তার বিরুদ্ধে কমপ্লেইন শুরু করলো যে সে Democrat policy, say by the way once she was the vice chair of the Democratic National Committee. ওই সময় কমপ্লেইন আসলো যে সে কি করে জানেন, ডেমোক্রেটিক পার্টির পলিসিকে গোপনে গিয়ে রিপাবলিকানদের সাথে শেয়ার করে। এই অভিযোগটা কে করেছে? হিলারি ক্লিন্টন করেছে। ঠিক আছে, এই অভিযোগ কে করেছে? বারাক ওবামা করেছে। এই অভিযোগ কে করেছে? আরো অনেকে করেছে। তুলসী গ্যাবার্ড ইভেন বিভিন্ন জায়গায় কথা বলতে গেলে ডেমোক্রেটিক পার্টির সাপোর্টাররা বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে যেত। যখন সে এটা করা শুরু করছে, সে তখন বাধ্য হয়েছে প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইন বাদ দিয়া সে কি করছে তখন ডোনাল্ড ট্রাম্পের পিছনে দৌড়ে না শুরু করছে।